Hi friends, good morning. তো দেখো সকাল সকাল ব্যাগপত্র গুছিয়ে নিয়ে টোটোয় বসে পড়েছি। আর এখানে আমার একার ব্যাগ নিয়ে এখানে আছে মাসিদেরও ব্যাগ। আর হ্যাঁ, মাসি একটু মিষ্টির দোকানে গেছে মিষ্টি আনতে। আজ যাচ্ছি মামা বাড়ি। এই দেখো সব ভাই বোনরা সব আজকে এক জায়গায় হবো, সব ফ্যামিলি মেম্বার। আমি প্রায় 5 থেকে 6 বছর পরে যাচ্ছি মামা বাড়ি, মানে গিয়ে থাকবো দুদিন আর কি। আর আমার বাড়ির ফ্যামিলি, আমার আর এক মাসি, তোমরা তো জানোই যে আমার দুই মাসির বাড়ি আমার বাড়ির কাছাকাছি। আর আমার আরও একটা মাসি আছে। তো আমার ফ্যামিলির মোটামুটি অর্ধেকের বেশি আগের দিন চলে গেছে। আর আমার ফ্যামিলিতে এত লোকজন যে একটা ছোটোখাটো অনুষ্ঠান বাড়ি হয়েই যাবে। তো দেখো মামা বাড়ি চলে এসেছি। আর এই বোনের প্র্যাকটিস ছিল বলেই তাই আমরা পরের দিন এসেছি, মানে সেই দিন এসেছি আর কি। তো এই দেখো এখানে পুজো হচ্ছে, তো এই দেখো যজ্ঞ হচ্ছে, এখানে মামা মামিরা সবাই রয়েছে এখানে। আর অনেক দিন পর সবার সাথে ফাইনালি দেখা হলো, তো অনেক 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 মজা করেছি, ভীষণ মজা করেছি। তো দুদিন ছিলাম, কিন্তু আমি একদিন video বানিয়েছি, কারণ এত মজা করেছি সবার সাথে, তো কি বলবো, প্রচুর সময় কাটিয়েছি সবার সাথে। অনেকদিন পরে দেখা হলো যে। আর এই যে দাদু, আমার দাদুর কিন্তু অনেক বয়স, দেখেই বুঝতে পারছো। আর গিয়ে মানে খুব জোর খিদে পেয়ে গিয়েছিল। আমার মামা বাড়ি কিন্তু খুব দূরে নয়, দমদম, সোদপুর টু দমদম, মানে একদমই কাছাকাছি। আর এখানে দেখো মেসো মাসি দুজনে মিলে এখানে রান্না করছে। আর আমার মা মানে আর কি যারা যারা রয়েছে আর কি, মাসি আর একটা মাসি রয়েছে, মানে সবাই মিলে আর কি হাতে হাতে এখানে গুছিয়ে দিয়েছে। আর এখানে ফ্রাইড রাইস আর আলুর দম হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া। তো
এই যে আম বাগান এসেছে, আমরা কিছু রিলস কিছু video বানাচ্ছি। তো ওখানে একটা ওই যে ওখানে একটা আম দেখতে পেয়েছে, আমি ভাবলাম সত্যিকারের হয়তো আমটা পড়ে আছে। ও গেল দৌড়ে আনতে গেল, তো আনতে গিয়ে দেখছো ওটা আমের কি আম পাকা ওরকম ভাবে পড়েছিল, আমের ভেতরে কিছু নেই, শুধু আটি আছে। তো এই দেখো জায়গাটা কি সুন্দর।
মামা বাড়িতে আসবো আর আমবাগানে যাবো না, মামা বাড়ির একদম সামনেই হচ্ছে আমবাগান, দুপা হাঁটলেই। তো আমবাগানে তো আমার মানে প্রচুর, যখনই এসেছি মামাবাড়ি আমবাগান মানে একটা ইমোশনের জায়গা বলতে পারো আমাদের। ছোটো থেকেই আসলেই আগে আমবাগান চলে আসবো, আর এত সুন্দর হাওয়া। তারপরে দেখো বিকেলবেলা এখানে আমরা চলে গেছি, মানে একটু বিকেল বিকেল থাকতেই আর কি। এখানে হচ্ছে মদনমোহন মন্দির আছে আমার মামাবাড়ির এখানে। তো প্রত্যেক বছর আসলে আমরা এই মদনমোহন মন্দিরে আসি, এখানে ঠাকুরকে প্রণাম করে যাই মন্দিরে। আর মন্দির থেকে আমরা ঘুরতে আসছি, আর আমরা video করছি বলে পেছন থেকে কোনো একটা ভাই বলছে হ্যালো গাইস হ্যালো গাইস, তো সেই নিয়ে তো খুবই মজা হলো। আর ওটা হচ্ছে আমার মামার মেয়ে, যাকে দেখলে মানে ওই মামার মেয়ে আর কি আমাদেরকে এখানে একটু এই ধারে কাছে ঘুরতে নিয়ে এসেছে। তো আমি তো অনেক বছর পরে আসলাম, কিন্তু আমার এই মাসির মেয়েরা তো মানে এর মিডিলে এসছে এক দুবার, তো ওরাই বললো আর কি যে চল ওদিকে ভালো জায়গা আছে, চ ঘুরে আসি। তো এখানে দেখো কলা, কত কলা হয়েছে, মানে এখানে আর কি কলা বাগান আর কি বলতে পারো। আর আমও হয়েছে, অনেক আম গাছও লাগানো হয়েছে। আর আমরা এসেছি দেখো, আমরা কোথায় উঠছি দেখো।
আমরা কোথায় উঠছি দেখো, কোন উপরে উঠছি আমরা, ওই যে উপরে উঠবো। তো চলো,
ওই দেখো ওইখানে।
তো বোন আমাদেরকে যেখানে ঘুরতে নিয়ে এসেছে এটা হচ্ছে একটা ইট ভাটা।
কত বড় কারখানা দেখো, একটা অনেক বড় ইটভাটা।
আর আমরা দাঁড়িয়ে আছি দেখো ওই যে নিচে ইটভাটা নিচে, আর আমরা উপরে দাঁড়িয়ে আছি।
আর এই দেখো আম চুরি করেছে, এই দুটো আর এই একটা, মানে আমার দুই বোনই হচ্ছে তার মানে চোর। <laughs> যাই হোক, গাছ থেকে আম চুরি করেছে। আর মানে এটার একটা মজাই আলাদা, এত আম গাছ, এত আম হয়ে রয়েছে, তাই তিনটে আম আর কি নিয়েছে। যাই হোক, তো এখানে দেখো এই যে মন্দিরটা, মদনমোহন মন্দির, আসার সময় আমরা আসলাম। তো এখানে প্রত্যেক বছর আসি, তোমাদেরকে বললাম। ঘুরতে ঘুরতে তো পুরো সন্ধ্যাই হয়ে গেছে। তো এসে দেখি এখানে সব আর কি বসেছে, গীতা পাঠ হবে, কীর্তন হবে। তো আমিও এখানে বসে শুনছি আর কি গীতা পাঠ, কীর্তন। তারপরে দেখো এখানে সব কমপ্লিট হওয়ার পরে এখানে বোন খুব হাসছে, বলছে যে এই দেখ এখানে গরু এসেছে, তোকে একটা ফুলের মালা পরানো হলো আর ওকে খেতে দিলাম, একটুখানি খাচ্ছে ও আর কি। আজকে পুজোর দিনে তো খুবই ভালো হয়েছে, ওকে সবাই খাওয়াচ্ছে। আর এইখানে দেখো রাত্রিবেলা এখানে মাসি খেতে দিচ্ছে, আমরা সবাই ভাই বোনরা খেতে বসে পড়েছি। এই দেখো, আর এরা হচ্ছে নিরামিষ খাবে এক মাস, কারণ বৈশাখ মাস বলে। আর এখানে দেখো আমি video করছি এখন, এডিটের সময় দেখে আমার বোন পাশ দিয়ে হাসছিল, মানে বোনগুলো সব বোধহয় এরকমই হয়। যাই হোক, তো টাটা সবাইকে, ভিডিওটা ভালো লাগলে।